হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের এখানে অনেক দিন বাদে না বৃষ্টিটা আসলো। এদিকে হচ্ছে বৃষ্টি, আর এদিকে আমার ঘরে হয়েছে লাল লাল চিকেনের ঝোল। দেখো কালারটা দেখতে কি ভালো লাগছে না? হুম, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল গো, দুর্দান্ত হয়েছে কালারটা। যাই হোক, কড়াই থেকে নামিয়ে এই যে বলটার মধ্যে নিয়ে নিলাম। তো সেই আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। দুপুর বলতে কি এখন ঠিক মনে হয় সাড়ে এগারোটার মতো বাজছে, দুপুর এখনও হয়নি, কারণ বারোটার পরে তো দুপুর হবে। তো আমার সবেমাত্র রান্না বান্না ওগুলো গিয়ে শেষ হলো। তো আমার ঘরে তো চিকেন আনলে তোমরা জানোই অন্য কোনো কিছু রান্না করতে লাগে না, শুধু চিকেন হলেও হয়ে যায়। তো তাই এদিকে চিকেনটা করে নিয়েছি। আর এদিকে আমাদের এখানে আবার কারেন্টও চলে গেলো, ওই যে বৃষ্টি আসার আগে একটু হাওয়া দিচ্ছিলো তাই। তো তাই জন্য দেখো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু ওই যে আমি ভিডিওটা করছি। আর এদিকে তো অনেক দিন বাদে বৃষ্টিটা হয়েছে, তো আজকে যেন বৃষ্টিটা আসাতে একটু শান্তি পেয়েছি। যা কদিন যাবৎ রোদ দিচ্ছে না, সেই রোদে যেন অসহ্য লাগছে, একদম ঘরে থাকতেই পারছি না, এত পরিমাণে গরমটা দিচ্ছে। কালকে তো এত মানে এত পরিমাণে রোদ দিয়েছিল, সেই যে গত বছরের রোদ সেম মানে একরকম রোদটা দিয়েছে, মানে গায়ে যেন ফুসকা পড়ে যাবে এরকম অবস্থা। আমার তো পুরো গায়ে একদম গামাচি ফুটে গেছে, না হলে আমার কোনো সময় না এই গামাচি ফুটে না, হাতে গলার মধ্যে পুরো গামাচি এই অবস্থা। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই তো মাল মিলিয়েছিল, আবার ওই যে দোকানের মালপত্র এনেছিল, তো দুইটা পেটি না খালি করেছে। তো তার মধ্যে থেকে ওই যে বস্তাগুলো নিয়ে নিলাম, কারণ এগুলো ফেলে দেবো না। যদিও বস্তাগুলো ভালো না, বেশি একটা একটু চিরা টিরা আছে, তারপরেও রেখে দিচ্ছি। কেন বলো তো, ওই যে দোকানের এখন প্রচুর মানে ইয়ে করা হবে, তো আবার দেখবে কতগুলো পেটি উটি ওগুলো পড়বে, তো এগুলো দোকানের যা আবর্জনা পড়বে এগুলোর মধ্যে দিয়ে না ভরে আবার আর মানে অন্য আরও লোককে দিয়ে দেয় এগুলো, কারণ আমাদের তো আর এগুলো লাগবে না। আর আমার তো মাটির উনুন নেই, মাটির উনুন আছে কিন্তু ওই যে রান্নাবান্না তো আর করি না, মাঝে মধ্যে যেটা করি, আবার এগুলো রাখার মতো জায়গা নেই। তার জন্য দোকানে যা সমস্ত আবর্জনা ওই যে পেটি কোনো বক্স এগুলো যা যাই পড়ে ওই যে এরকম বড় বস্তার মধ্যে নিয়ে রাখে, এগুলোকে না এরকম দু তিনজন লোক আছে ওদেরকে দিয়ে দেই। তো যাই হোক, এদিকে দেখো এবারে বৃষ্টি দেখছি, আর এদিকে আমি লাল লাল চিকেনের চিকেনের ঝোল দিয়ে ভাতটাও খেয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো কারেন্ট তো নেই, আর আমার ঘরের অবস্থাটা একবার দেখো, এদিকে কাপড় চোপড়ও পরে আছে। সকালবেলা একবার ঘরটা গুছিয়ে নিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছিলে, ব্লগটা অনেকটা লং হয়ে যাবে বলে ভাবছি না এখন থেকে আরেকটা ব্লগ শুরু করে দিই। তারপর কি করলাম, পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো এই জায়গাটার মধ্যে একটু জল ঢেলে দিলাম, কারণ বৃষ্টি হয়েছে যেহেতু ঝাড় দিয়ে এখানটায় ফেললাম তো তাই জন্য মানে এই জায়গা মানে জায়গাটা যেন কীরকম লাগছে, তাই জলটা ঢেলে দিয়ে এদিকে আমি স্নান করেও চলে আসলাম। এবারে দেখো চুলটা একটু ইয়ে করে নেবো, মানে ভালো করে মুছে নিচ্ছি। আমি যখন স্নানে গেলাম তখন আবার বৃষ্টির পরিমাণটা কমে গেল, না হলে ঝুমঝুমিয়ে যদি বৃষ্টি হতো তখন না হলে আমি একটু ভিজিয়ে মানে ভিজে মানে স্নানটা করতাম।
এই যে রান্না বসালাম তখন গিয়ে ঝুমঝুমিয়ে বৃষ্টিটা হচ্ছিল, তো তখন তো আর আমি স্নান করতে পারবো না, তাই তো এদিকে দেখো ঘর দোর তো একদম সকাল সকালে গুছিয়ে টুছিয়ে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছিলাম, রান্না বসিয়ে এদিকে রান্না করেও ক্লিন করে নিয়েছি। তো এবারে দেখো এবারে হলো আমার পুজো দেওয়ার পালা, তো পুজোটা দেবো, তার আগে আমি এখন সিঁদুরটা পরে নিলাম। সিঁদুরটা পরে এই যে দেখো ঠাকুরের জায়গায় এসে ঠাকুরের জায়গা মুছে টুছে একদম সমস্ত কিছু ফুল টুল দিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এদিকে দেখো আমি এখন কিন্তু পুজোটাও দিয়ে নিচ্ছি। দেখবে সকাল সকাল যদি ঘরে পুজোটা দেওয়া যায় না খুব ভালো লাগে, ঠাকুরের পুজো মানে যে কোনো কাজ করবে দেখবে মনটা যেন এমনিতেই আলাদা একটা শান্তি হয়ে যায়, কী যে ভালো লাগে না। তবে আমি তো সকাল সকাল পুজো দিতে পারি না, আমার তো সকালবেলায় রান্নার চাপ থাকে, টাইমের মধ্যে আবার বর খেয়ে যায়, তারপর আমার আবার ঘরের কাজকর্ম, এদিকে মোবাইলের কাজ, যদিও মোবাইলের কাজ সকালবেলায় সবসময় করি না, মাঝে মধ্যে আবার একটু একটু যে কাজগুলো বাকি থাকে এগুলো আবার করতেও লাগে। তো এদিকে দেখো পুজোটা দিয়ে নিয়েছি, তো পুজোর বাসনটা ভাবছি এখন মাজবো না, একটু পরে মাজবো। তো ওই যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা কালকে ধুয়েছিলাম, তো এগুলো তো শুকিয়ে গেছে, তো এগুলোকে এবারে গুছিয়ে রাখছি। আর আমার আজকে যে সকালবেলা কাপড়গুলো ভিজিয়েছিলাম মানে ধুয়েছিলাম ওগুলো আবার শুকায়নি, দেখলে এইগুলো আগের ব্লগে দেখেছিলে। তো এগুলো যেহেতু বৃষ্টি নেমে গেলো তাই আর শুকায়নি, আর এগুলো তো শুকনোই ছিল সকালবেলায়, তাই একটু আবার মেলে দিয়েছিলাম। তো এবার একদম মানে পুরো গরম হয়ে গেছে, সকালবেলায় তো একটুখানি ইয়ে ছিল, তারপর থেকে তো এরকম ভাব করেছে, বাপরে বাপ। যাক বৃষ্টিটা আসাতে সবারই খুব ভালো হয়েছে, না হলে এই গরমের মধ্যে বলছি না আর মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে অসহ্য গরমটা দিচ্ছে। তারপর এদিকে দেখো আমার বিছানার যে সামনের এই জায়গাটা, খালি জায়গাটার মধ্যে ওই যে একটা ময়ূরের পাখ লাগিয়ে রাখলাম, এটা আমার বাবা ভালোই লাগে, তো তার জন্য এটা একটু ছুটে গিয়েছে। তো আগেও ব্ল্যাক টিউব দিয়ে লাগিয়েছিলাম, তো ব্ল্যাক টিউবটা না উঠে উঠে আসছে, তো তাই জন্য এই জায়গাটার মধ্যে আবারও এরকম একটা মানে কালো মতো একটা ব্ল্যাক টিউব দিয়ে দিলাম, দেখো যাতে এটা উঠে না আসে। আমার ইচ্ছে হয় এই জায়গাটার মধ্যে বড় করে একটা সিনারি লাগানোর জন্য, যে কোনো কিছু একটা বড় করে যাতে লাগাই, এরকমটা খুব মানে মনে হচ্ছে। তো দেখি কি করি, এই জায়গাটা আমার একটু সাজানোর খুব ইচ্ছে। তো যাই হোক এদিকে দেখো এবারে চুলটা একটু এই যে চুলের থেকে গামছাটা খুলে একটু পাখার নিচে বসলাম। বৃষ্টি হলো পাখা কিন্তু চালাতে হচ্ছে, ওই যে পাখা অফ করে ঘরে বসে থাকতে পারবে ওইটা কিন্তু হচ্ছে না। তো এদিকে দেখো এবারে আমার একটু জলও তেষ্টা পাচ্ছে, তো ভাবছি জলটাও একটু খাবো। তার আগে আমার ঘরের গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিই, কারণ গাছগুলোর মধ্যে আমার জলটা দেওয়া হয়নি। তো এবারে দেখো এই গাছটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি, ওই যে জলটা একটু স্প্রে করে দিচ্ছি যাতে পাতাগুলো একটু সতেজ থাকে, কারণ গরম দিয়েছে তো মানে প্রচণ্ড পরিমাণে, তাই। আর কালকেও জল দেওয়া হয়নি, তাই জন্য কিন্তু একটু ভিজিয়ে দিচ্ছি মাটিটা। আর এই যে দেখো লাকি বেম্বুর পাতার উপরেও কিন্তু আমি ভালো করে জলটা স্প্রে করে দিলাম। তারপর এই যে এই সবুজ স্পাইডার প্ল্যান্টটা তো দিয়ে দিলাম, তারপর জেব্রিয়ানটার মধ্যেও কিন্তু ভালো করে দিয়ে দিচ্ছি। এই গাছটা বেশ ভালো লাগছে না দেখতে, মাটির মধ্যে থেকেও যেন এই গাছটা দেখতে ভালো লাগছে। তারপর এদিকে দেখছি এই যে আমার স্প্রেয়ার বোতলের জলটা ফুরিয়ে গেল, তো তাই দেখো আবার জলটা ভর্তি করে রাখছি। আর আমি না এই জলটা আমি ওই যে মোটরের জলটা নিই না, এটা কিন্তু আমি ফিল্টারের জল দিয়ে কিন্তু গাছের মধ্যে জলটা স্প্রে করি। এটা মোটরের জল দিলেও কিছু হবে না, তারপরে আমি ফিল্টারের জলটাই নিই।
কারণ এই কৌটোটার মধ্যে মানে বোতলটার মধ্যে যদি নেই না, তাহলে দেখবে মোটরের জল তো বেশি দিন ইউজ করলে লাল হয়ে যায়, তাই জন্য আমি সবসময় ফিল্টারের জলটাই এটার মধ্যে নিই। তারপরে এই যে দেখো এই পলাগুলো কি ভালো লাগছে না দেখতে, এই যে দেখো আমার এমনিতে সোনার পলাও কিন্তু আছে, তো ওগুলো আমি পরি না, মাঝে মধ্যে কোথাও গেলে টেলে পরি। আর এই যে এই পলাগুলি আবার মানে রাখলাম, এই পলাগুলো আমার বেশ ভালোই লাগে। তো আর এই যে দেখো এই কানেরগুলোও রাখলাম, আমার কিন্তু কানের থাকা সত্ত্বেও দেখবে এরকম ছোটো ছোটো কানের পরতে আমার ভালো লাগে। আর এই যে এই আংটিটাও রাখলাম, এগুলো তোমাদের দাদাভাইয়ের দোকানের। তো সেই কালকে যখন বসলো না ওগুলো ইয়ে করতে, তখন আমার এই তিন চারটা জিনিস ভালো লাগলো, তাই এগুলো আমি রেখে দিলাম। আর ওই যে এখানে চুড়িগুলো দেখলে ওগুলো আগেরই ছিল। তারপর এই যে দেখো এবারে এই যে সমস্ত কিছু এই কৌটোটার মধ্যে রেখে দিয়েছি, না হলে ছোটো ছোটো জিনিস তো কোনটা কোথায় রাখবো খুঁজেই পাবো না। আর এই যে দেখো এই ক্রাউনটা অনেক দিন হয়ে গেল, এটা হলো আমার বিয়ের সময়কার মানে ইয়েটা ক্রাউনটা, ওই যে সাজানোর সময় তো মাথার উপরে ক্রাউনটা দেওয়া হয় ওই তখনকার। তো এটা যখন যেহেতু ওই যে ওইটা রাখলাম তো গুছাতে গিয়ে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই যে দেখো যে কাপড়গুলো শুকায়নি সকালবেলা ধুয়েছিলাম, কালকে দোকানে গিয়েছিলাম, তো দোকানের পরার কাপড় এখন তো বুঝতে পারছো কোথাও গেলে যা ঘামা ঘামি না, বাড়িতে থেকেই অবস্থা, কোথাও গেলে তো যা অবস্থা। তো রাত্রিবেলা এসে স্নান করলাম, তাই জন্য কাপড়গুলো একটু ধুয়ে দিয়েছি। গরমের সময় দেখবে একটু কাপড় চোপড় যদি না ধুয়ে দিই কোথাও থেকে ঘুরে আসলে সে যেন ভালো লাগে না, কাপড় চোপড়ের মধ্যে একটা কীরকম একটা বাজে গন্ধ করে। তো তাই জন্য কিন্তু কাপড়গুলো ধুয়েছিলাম, তো এগুলো তো আর শুকায়নি, তো এগুলো এখন খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে রাখলাম। আর এদিকে দেখো এবারে পুজোর বাসন কোসনগুলো একটু যেহেতু বৃষ্টিটা কমলো তাই ভাবলাম পুজোর বাসনগুলো মেজে রাখি, না হলে আমার আবার সন্ধ্যার পুজো তো আছে, তখন আবার আমার সেই বৃষ্টি আসলে বৃষ্টির মধ্যে এসেই বাসন কয়টা মাজতে লাগবে। এদিকে দেখো বৃষ্টির ভাব তো এখনও আছে, তাই বাথরুমের লাইটটা জ্বালিয়ে আমি বাসনগুলো মাজছি, না হলে আমার এমনিতে এই যে বাথরুমে এসে তো তখন কাপড় কাচি বা ইয়ে করি, এই মানে ঠাকুরের বাসন কোসন মাজি, তখন আমার আর ইয়ে করতে লাগে না, কিন্তু ওই যে এই লাইট জ্বালিয়ে কাজটা করতে লাগে না, ঘরের মধ্যে হলে আবার লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। তো যাই হোক এদিকে দেখো এই যে ঠাকুরের বাসন কটা মেজে নিচ্ছি, বেশ ঠাকুরের বাসন কটা মেজে নিলে হয়ে যাবে। আর স্নান করার পর যে কাপড় চোপড় ধুয়েছিলাম না, মানে স্নান করার পর আমার স্নানের যে কাপড় চোপড়গুলো ছিল এগুলো বাথরুমে মেলে রাখলাম, কারণ এগুলো দিয়ে জলটা পড়ছে, তো জলটা একটু ঝরে গেলে তারপর না হয় খাটের স্ট্যান্ডে নিয়ে রাত্রিবেলার দিকে মেলে দেওয়া যাবে। তো এদিকে দেখো বাসন কটা, এই যে বাসন কটা একদম ইয়ে করে নিয়েছি, এ ধুয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই যে এবারে আমি এখন এই বাসনগুলো এখানে গুছিয়ে রাখবো। এদিকে আমার শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে কথা বলছি। এবারে এই ফাঁকে কটা বাসনও গুছিয়ে রাখি, কারণ আবার তো সে দুপুরবেলার বাসন কুসন আবার একসাথে পড়বে, তো তাই জন্য এগুলোকে আবার গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ দুপুরে খাওয়ার বাসন কুসন পড়বে। আর দেখো বন্ধুরা আমার ঘরে সকালের বাসন কুসন কতগুলো পড়ে, একবার দেখো কী পরিমাণে যে আমার ঘরে বাসন কুসনটা পড়ে। আর এখন যদি এগুলো গুছিয়ে না রাখি দুপুরের বাসন তো রাখার আর জায়গায় হবে না, তো তার জন্য এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এই বলের মধ্যে বাসন রেখে তারপর যদি গুছিয়ে রাখো না খুব ভালো, ওই যে স্টিলের র্যাক কিন্তু আর ঝং পড়ে না, না হলে তো জল শুদ্ধ যদি বাসনটা রাখো স্টিলের র্যাকের মধ্যে নিচটাও ভরবে আর এই র্যাকটা কিন্তু ঝং ধরে যায় কিছু বছর পরে গিয়ে। তা আমি সবসময় এভাবেই করে রাখি। তারপরে এই যে দেখো নুনের কৌটোটা সকালবেলায় ধুয়েছিলাম, যতটা মশলার কৌটো খালি হচ্ছে সাথে সাথে ধুয়ে নিচ্ছি। তো এবারে নুনের কৌটোটা যেহেতু খালি হয়েছে ধুয়ে নিয়েছিলাম সকালবেলায়, তো এবারে শুকিয়েও গেছে, তাই জন্য দেখো নুনের কৌটোয় কিন্তু নুনটা আমি নিয়ে নিচ্ছি না, এই কৌটোটার মধ্যে রাখলাম।
আর বাই মানে প্রত্যেক দিনের যে রান্নার ইয়েটা ওই ছোটো কৌটোটার মধ্যে নিয়ে নিচ্ছি। আমার কিন্তু নুন রাখার আরেকটা পাত্র আছে, তো যবে মানে যদিও তবে আমার ঘরে এখন নুনের ইয়েটা শেষ। এই যে কৌটোটা দেখতে পাচ্ছ বড় কৌটোটা, এটার মধ্যে যা আছে অতটুকুই, না হলে আমার ঘরে একদম চার পাঁচ প্যাকেট কিন্তু নুন ফুল থাকে। তো ভাবলাম যে এগুলো শেষ হয়ে যাক, তারপর না হয় তোমাদের দাদাভাইকে বলবো আবার দু তিন প্যাকেট নিয়ে আসার জন্য। নুন দেখবে বেশি কিন্তু লাগে না, বেশিও দেওয়া যায় না, আবার বেশি কম দিলেও ভালো লাগে না। কম হলে তারপরেও দেখবে একটু একটু খাওয়া যায়, বেশি কম হলে তো আবার স্বাদটাই পাবে না, কিন্তু বেশি দিলে তো পুরো তরকারিটা ফেলতেই হয়। তারপর এদিকে দেখো তুলসী পাতাটা এখন পেরে নিচ্ছি, ভেবেছিলাম একটু বাদে পারবো, তারপর ভাবলাম আবার বৃষ্টি চলে আসলে এদিকে দুপুরে খাওয়া দাওয়া আছে, ও আসবে, বিকেলের কাজ বাজ আছে, না বৃষ্টি আসার আগে আগে যদি বৃষ্টি চলে আসে, বৃষ্টির তো আর কোনো ইয়ে নেই বলো, তো তাই জন্য আমি কয়েকটা আবার তুলসী পাতাও গাছ থেকে তুলে রাখছি, না হলে আবার ওই যে পুজো দিতে এসে না এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলসী পাতা পাড়া, ওটা যেন আমার ভালো লাগে না। আর এখন থেকে তো আবার আমার শুরু হয়ে যাবে দোকানে যাওয়া, তো তার দোকান ডিউটি করা, তো সেই প্রত্যেক দিন যদিও এখন যাচ্ছি না, কদিন বাদে বাদে থেকে শুরু হবে, তার জন্য আমি একটু কাজগুলো আগেই করে রাখছি, কারণ কখন আবার তোমার দাদাভাই হুট করবে বলবে দোকানে যাওয়ার জন্য, তো সেই পুজো দিতে গেলে আমার টাইমও লাগবে, তাই জন্য কিন্তু আমি পেরে রাখছি। আর এমনিতে আমি সবসময় দু তিন দিনের জন্য না তুলসী পাতাটা কিন্তু পেরেই রাখি। তো এদিকে দেখো তুলসী পাতা কিন্তু আমার অনেকগুলো হয়ে গেছে, আবার অতিরিক্ত যদি পারি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, একটু জল ছিটে দিয়ে রাখবো তাহলে পুরো একদম টাটকা হয়ে কিন্তু তুলসী পাতাগুলো থাকবে। তো দেখো আর পারলাম না, অনেকগুলো নিয়ে নিচ্ছি, এখানে আমার তিন চার দিন চলে যাবে। তারপর ভাবলাম যে না গাছ থেকে কয়েকটা নালিয়া পাতাও নিয়ে নিই, তো এভাবে যদি পাতাগুলো নিয়ে নিই না কদিন বাদে বাদে, তাহলে দেখবে একটা আগা বাংলাম তো ওইটা দিয়ে আবার দুটো আগে বেরোবে, তো দুটো আগে আবার বাংলাম ওইটা দিয়ে আবার চারটা আগে বেরোবে, তো এরকমটা কিন্তু হয়। আর গাছের মধ্যে দেখ মানে বাড়ির মধ্যে দেখবে, আমি বলছি গাছের মধ্যে, বাড়ির মধ্যে এরকম এক দুইটা গাছ লাগিয়ে রাখা কিন্তু ভালো। ওই যে নালিয়া গাছ লাগালাম, মাঝে মধ্যে পাতাগুলো বড়া খাওয়া যায়, তারপর বেগুন গাছ আছে, তারপর দেখো ওই একটা যে কালো কচু জারি কচুর গাছ আছে, তো এরকম এক দুইটা সবজি ক্ষেত মানে লাগিয়ে রাখলে না গাছ, তাহলে দেখবে মাঝে মধ্যে কিন্তু খাওয়া যায়। মানে বাড়ির সবজি দিয়ে তো আর হয়ে যাবে না যা সবজি, তারপরেও একটু একটু তো হয় বলো। তো নালিয়া পাতাগুলো ঘরে এনে এবারে দেখো এই প্যাকেটটার মধ্যে নিয়ে নিচ্ছি। কেন বলো তো, এগুলোকে যদি প্যাকেটের মধ্যে না নেই না তাহলে দেখবে এগুলো একদম ইয়ে হয়ে যাবে, নেতিয়ে যাবে। তো তাই জন্য প্যাকেটটার মধ্যে রাখলাম। আজ তো আর খাওয়া হবে না, যেহেতু আজকে চিকেন রান্না হয়েছে আমার ঘরে, তো তাই জন্য কালকে টালকের দিকে লাগবে, তাই এগুলো প্যাকেটের মধ্যে রেখে এবারে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। কোনো শাক সবজি মানে পাতা টাতা হলে না এরকম প্যাকেটের মধ্যে রাখলেই ভালো হয়। আর ধনে পাতার দিন তো এখন আসছে, ওই যে মানে দেশি যে ধনে পাতাটা, ওইটা তো প্রথম প্রথম বেরোলে যা ভালো লাগে না খেতে, তো এই পাতাগুলো আমি কিন্তু একদম দশ পনেরো দিনের জন্য পুরো স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে। তারপরে এই যে দেখো এগুলো তোমাদের দাদাভাই দোকানের জন্য এনেছিল, তো আমার দেখে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো ওই যে আমরা যে এই পরি সাজলে যে পিছন দিয়ে দিতে লাগে, মানে পিছনের মধ্যে পরির যে ডানাটা হয়, ওই যে দেখো এগুলো বেবিদেরকে কিন্তু মানে সাজানো হলে এগুলো দেওয়া হয়। তো এগুলো তোমাদের দাদাভাই দোকানের জন্যই আনলো।
আগে ছোটোবেলা থাকতে যখন ওই যে ছাব্বিশে জানুয়ারির সময় সাজানো হতো, টেবলু বের করা হতো, তখন দেখতাম বাপরে বাপ কত যে এগুলো দিয়ে সাজাগোজা হতো। তো সেই এগুলো বাচ্চাদের জন্যই আনা হয়েছে। আর এদিকে দেখো এবার আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা মুছে নিয়ে এবারে যা বাসনপত্র আছে সমস্ত কিছু এখন মেজে ঘষে নিচ্ছি। প্রেশার কুকারটা তো রাত্রি মাজতে পারবো না, তাই এখনই মেজে ঘষে নিচ্ছি। আর আজকে ভাতটা একদম মেপে ঝুঁকেই রান্না করেছি, না হলে অন্যদিন তো একটু একটু থাকে, আজকে একদম একটু নেই, এরকম একদম পুরো খালি হয়ে গেলে ভালো, মানে একটু একটু না থাকলে, না হলে দেখবে গরমকাল তো, আর এমনিতে ভাত রাখতে গেলে দেখবে সে আবার এই ভাতের সাথে যদি আরেক মানে আবার ভাত রান্না করি যেন ভাতটা খেতে ভালোও লাগে না, নষ্টও হয়ে যায় তাড়াতাড়ি গরমের জন্য। আর যদিও আজকে আমার ঘরে রাত্রিবেলায় রুটিই হবে, কারণ চিকেন আনলে তোমরা জানোই আমার ঘরে রাত্রিবেলায় রুটি তো হবেই হবে। তো তাই জন্য ভাতটা যেহেতু শেষ হয়ে গেলো, ভাবলাম যে প্রেশার কুকারটা ধুয়ে নিই, রাত্রিবেলায় যেহেতু রুটিটা হবে। আর এদিকে ওর দোকানের বোতলগুলো এনেছিল, তো ওই বোতলগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর দেখো বড় বোতল মানে তোমাদের বলছি দু তিন দিন যাবত বের করবো বের করবো, সেটা আর বের করা হচ্ছে না, দেখি কালকে তো একদম বের করবোই। তো এদিকে দেখো এবারে এই যে সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর আমার বিকেলের কাজ শুরু হয়ে যাবে। ওই যে ঘরদোর ঝাড় দেওয়া, বিছানাপত্র গুছানো, ওগুলো আমার আবার শুরু হয়ে যাবে। তার আগে ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের জন্য দুইটা বোতলের মধ্যে একটু জলও দিয়ে দিই। আর কি বলো তো, আমার ঘরের জন্য না কয়েকটা বোতল আনতে লাগবে, সে অনেকগুলো বোতলই ছিল, আর বড় যে মুখোলা বোতলগুলো এগুলো কিন্তু আরও আমার ঘরে দুই তিনটার মতো আছে। তো ওগুলো দিয়ে না বেশি মোটা মোটা মুখ, তো ওই যে হাতে একটা নিলাম, ওই বোতলগুলো দিয়ে জল খেয়ে যেন আমি শান্তি পাই না, না হলে কিন্তু আরও দুই তিনটা প্যাকেটিং পুরো আছে। তো ভাবলাম যে এগুলোকে কাউকে গিফট করে দেবো। আর ইয়ে এমনিতে ওই যে মানে চিকন যে মুখাগুলো হয় ওইগুলো দিয়ে তোমাদের দাদাভাইকে বলবো আমাকে কয়েকটা বোতল এনে দেওয়ার জন্য, কারণ শুধু দুইটা বোতল আছে, দেখবে কম বোতল হলে না সমস্যা হয়ে যায়। আগে তো না হলে আমার ঘরে যে কতগুলো বোতল ছিল, ওই যে বোতলের মুখগুলো মানে ফেটে ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে দুদিন তারপর পুরো ভেঙেই যাচ্ছে। তো যদিও বোতলগুলো অনেক দিনই হয়েছে, তাই তো ও তো বলেছে কয়েকদিন পর আমাকে বোতলটা এনে দেবে। তো ওই যে কয়েকদিন পর বলতে ওই যে আমাদের এখান থেকে আনবে না, ওইটা বলছে ও মানে ইয়েতে যাবে তখন না হয় নিয়ে আসবে, একসাথে একটা ডজন নিয়ে আসবে। তো এবারে দেখো এদিকে আমার চশমাটাকে জায়গা মতো রেখে দিয়েছি। আর এটা যে আনলো তোমাদের দাদাভাই কলকাতা থেকে, ওই যে মোবাইল চার্জে দেওয়ার জন্য, ওইটা আর লাগানো হচ্ছে না। লোহার কথা তোমাদের দাদাভাই বলতে মানে মনে থাকতে ভুলে যায়, তো বলছে আজকে একদম মনে করে নিয়েই আসবে। তো যাই হোক, এদিকে দেখো বিকেলের কাজ, ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছি, দিয়ে এবারে চুলটা এখন আঁচড়ে নিচ্ছি। এই গরমের মধ্যে তো চুল ছাড়ার আর ইচ্ছা হয় না, যদিও আজকে বৃষ্টিটা হওয়াতে এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ঠান্ডা না পাখা চালিয়ে বসতে লাগে, তারপরেও মানে অন্যদিন যে একটা মানে কি অবস্থা হয় ঘেমে চেমে, ওইটা কিন্তু নেই, কিন্তু সকালের দিকে ছিল, এখন বৃষ্টিটা হওয়াতে যেন একটু ভাল লাগছে। তারপর এদিকে দেখো এবারে সন্ধ্যা পুজোর টাইম হয়ে গেল, তো এদিকে এখন আমি পাটা ধুয়ে নিলাম, একটু জল ছিটে দিয়ে নিলাম, দিয়ে এবারে চলো আমি এখন সন্ধ্যা পুজোটা দিয়ে নেব। তো তার আগে এখন প্রার্থনাটা করে নেব।
কুছ বটে নহি ছুট সব উৎপাত, বার কর জোর কর সবিনয় কর পুকার সাধু সঙ্গ মহিদে অনিত পরম গুরু দাতার সাধু সঙ্গ মহি।
এই যে দেখো আমি এখন প্রার্থনাটাও করে নিচ্ছি। পুজো তো কমপ্লিট। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তারপর অনেকটা সময় রেস্ট করলাম, অনেকটা সময় মোবাইলে কাজ করলাম, বাড়িতে কথা বলেছিলাম। এবারে আসলাম রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে নয়টা বাজতে দশ মিনিট বাকি। তো এসেই দেখো এখন রাত্রিবেলায় রুটি হবে। তো পেপারটাকে এভাবে পেতে নিয়েছি যাতে ওই সাইড দিয়ে না মানে আটার গুঁড়োগুলো যেত না যায়। যদিও আমার আটাটা কিন্তু ছালা, তারপরেও না আমার আটাটা যদি না চেলে নিয়ে অনেকদিন যাবত রুটি হচ্ছে না, তাই জন্য অনেকদিন বলতে কি বেশি দিন কিন্তু হয়নি, তারপরেও আমার মন যেন মানছে না। আটা ময়দা ওগুলো যদি না চালি না আমার মানে মানে খাওয়ারই ইচ্ছে হবে না তাই। তো এবারে দেখো আটাটা আমার চালা হয়ে গেছে। এবারে এই যে ইয়েটার মধ্যে নিয়ে নিচ্ছি এখন আটাটা। এখন শীতকাল আসছে তো দেখবে আমার ঘরে যে কত পরিমাণে আটা লাগবে। সেই দুদিন বাদে বাদে তোমাদের দাদাভাই বলবে রুটি খাওয়ার জন্য, এই বাঁধাকপি আনলে বলবে রুটি খাওয়ার জন্য, নিরামিষ সবজি দিয়ে বলবে রুটি খাওয়ার জন্য, অতটাও রুটি ফেভারিট। শীতকাল আসলে তো বেশিরভাগই, আর আমারও শীতকাল আসলে না ভাতের থেকে আমি মনে করি রুটিটাই খাওয়াই ভালো। ভাত খেতে যেন একদমই মন চায় না শীতকালের মধ্যে। দেখবে সকালে খেলে দুপুরেই আর খাওয়ার ইচ্ছে হয় না শীতকালে ভাত, এরকমটা হয়। তো এদিকে দেখো রুটি বসিয়ে দেবো। তো রুটির জন্য আমি এখানে তিন কাপ জল নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু সয়া মানে তেলটা, আর এদিকে দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। এভাবে যদি রুটির ইয়েটা করি না তাহলে রুটিটা একদম নরম হবে রুটিটা কিন্তু। আর এখানে তিন কাপ জল দিয়েছি, তাহলে আমার এখানে মানে চারটার মানে করে এক কাপের মধ্যে না তিনটা করে রুটি হয়, তিনটা করে আর একটুখানির মতো থাকে। তো তাই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি যাতে কালকে আমি সকালবেলা আবার একটু চা রুটি খেতে পারি তাই জন্য। আর আমার একটু একটু খিদেও পেয়ে গেছে, মন চাইছে একটু রুটিও খাওয়ার জন্য, তাই ভাবছি রুটিটা করে একটা রুটি ওই যে চিনি তারপর ইয়ে টিয়ে দিয়ে বানাই ওইভাবে বানিয়ে খাবো। তো এদিকে দেখো রুটির জলটাকে ইয়ে করে নিচ্ছি, মানে একটু গরম করে নিচ্ছি। তারপর যে গরমটা হয়ে গেল এবারে কিন্তু আমি এখন আটাটা দিয়ে দিচ্ছি। এভাবে রুটি করলে না রুটি একদম সফট থাকবে, একদম কালকে সকাল পর্যন্ত কিন্তু সফট পাবে। আমার রুটি দেখবে ফুলকো হবে না, না হলে কিন্তু রুটি আমি মানে ঠিকঠাক বেলতেও পারি না, ফুলকো হয় না, কিন্তু রুটিও কিন্তু পুরো সফট থাকবে। অনেকে রুটি দেখবে খেলে যেন টেনে ঝেড়া যায় না, এরকমটা হয়, কিন্তু না গো আমার রুটি একদম পুরো সফট হয়। তো যাই হোক রুটি নরম না হলে দেখবে খেতেও ভালো লাগে না, আর হাল মানে একদম পাতলা হতে হবে। তোমার দাদা দাদাভাই তো একদম ভারী ভারী রুটি হলেও খেতেই পছন্দ করে না, একদম হালকা পাতলা করতে লাগবে। তা আমি একদম পাতলা করেই করি, আমি তো এরকম পাতলা করি যেন পুরো ছিঁড়ে যাবে এরকমটা পাতলা করা করি, কারণ বেলতে তো আমি আর জানি না তাই। তো এবারে দেখো রুটি কাই হয়ে গেছে। তারপর ঠান্ডা হওয়ার পর মানে আটাটাকে ভালো করে একদম কিন্তু আমি মেখে নিয়েছি, নিয়ে এবারে দেখো রুটিগুলো বেলে নিচ্ছি। আগে তো আমি রুটি বেললে আমার ইন্ডিয়া বাংলাদেশে হয়ে যেত, এখন আবার না ঠিকঠাক ইন্ডিয়ার মতোই হয়েছে। এই যে দেখো আমি যেহেতু ইন্ডিয়াতে আছি তাই বলছি, দেখো পুরো একদম কীরকম হয়ে আছে, একদম গুলগাল হয়ে আছে। আর আগে তো এক সাইড এদিকে থাকলে আর এক সাইড ওইদিকে থাকতো, এইরকম অবস্থা হতো। দেখবে রুটি একটু গুলগাল না হলে ভালো লাগে না। বিয়ের আগে তো আমি কিছু কিছু কিছুই করতে পারতাম না, শুধু পুজোটা দিতে পারতাম, ঘরদোর গুছানো অতটুকুই পারতাম। তারপরেও এখন যেভাবে করি সেভাবে পারতাম না ঘরদোর গুছানোর কাজটা। কিন্তু এখন দেখো আমি যেন রান্না বান্না মানে সমস্ত কিছু শিখে গেছি, কিন্তু রুটিটা যেন আমি আজ অবধি ফুলাতে পারলাম না। একটুখানি যদি ফুলে অতটুকুই, যাক নরম তো হয়, এটাই হবে। তারপরে দেখে একে একে রুটিগুলোও করে নিচ্ছি। তারপর এখানে যে রুটিটা ইয়ে করলাম বেললাম, তো এবারে এই জায়গাটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এখানে না রুটি করলে আমার খুব সুবিধা হয়, আলাদা করেও করি অনেক সময়, কিন্তু বেশিরভাগ আমি এই জায়গাটার মধ্যেই করি। তারপর রুটি করার পর সমস্ত কিছু আমি একদম মুছে নিই, এই জায়গাটার মধ্যে বেলতেও যেন আমার সুবিধা হয়। তো এবারে দেখো গ্যাসটা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো সবসময় পছন্দ করি রাত্রিবেলায় রান্নাবান্নার পর একদম রান্নাঘর পুরো পরিষ্কার করে পরিপাটি করে রাখার জন্য, তাহলে দেখবে কাল সকালবেলায় কাজটা একটু কমে গিয়েছে, অত চাপ থাকবে না। আর দেখবে রান্নাঘরটা যখন ক্লিন দেখবে সেই জন্য মানে মাইন্ডটাও পুরো ফ্রেশ থাকে। না হলে তো যদি নোংরা হয়ে থাকে না, কোনটা ছেড়ে কোনটা করবো সেই মাথা যেন পুরো গরম হয়ে থাকে। এটা শুধু রান্নাঘরের ক্ষেত্রে না, সব ঘরের ক্ষেত্রেই দেখবে। তারপরেও আমাদের মহিলাদের দেখবে রান্নাঘরে যেন দিনের বেশিরভাগ সময়টা কেটে যায়। সেই যে সকালে ঘুম থেকে উঠে চোখ কষলে গিয়ে রান্নাঘরে আসি না, তারপর দেখবে রান্নাঘরে বেজে যায় পুরো বারোটার মতো, তারপর তো আবার সন্ধ্যার পরে আবার আসতে হয়। যাই হোক, এবারে দেখো আমাদের খাবারটাও খেয়ে নেবো রাতের, কারণ তোমাদের দাদা এবার দোকানের মালপত্র নিয়ে বসবে। তো এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি থালাটার মধ্যে, আর আমি এখানে নিয়ে নিলাম ওই প্লেটটার মধ্যে। আমি দুইটাই নিয়েছি, কারণ আগে একটা রুটি বানিয়ে আমি খেয়েছিলাম। তো রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে আমি কিন্তু অনেকটা সময় গিয়ে বসলাম, বাইরে হাঁটলাম, তারপরেই কিন্তু তোমাদের দাদাভাই আসলো। এখন প্রায় সাড়ে দশটার উপরে বাজছে। তো এদিকে দেখো এবারে চিকেন আর রুটি হলো আমাদের রাতের ডিনার। তো এদিকে রাতের খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট করে এবারে দেখো বাসনকুসন যা পড়লো বাসনকুসনগুলোও ধুয়ে নিচ্ছে। আর বাদ বাকি যে তিনটা রুটি রয়েছে এগুলোকে মানে ইয়েটার মধ্যে রেখে দিয়েছি, বলটার মধ্যে, না হলে অন্য জায়গায় যদি রাখি পিঁপড়ে পুরো শেষ করে দেবে তাই। তো এদিকে আমি মুখটাও ধুয়ে নিচ্ছি। আজকে আর ফেস ওয়াশটা দিতে পারলাম না, কারণ আমার ফেস ওয়াশটা রয়েছে বাথরুমে। এখন আবার গিয়ে দরজা টরজা খুলে বাথরুম থেকে ফেস ওয়াশ আনা লাগবে না, তাই আমি এমনিতে খালি জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই এখন পেটিগুলো খুলছে, দুইটা তো আগে করা হয়ে গেছে, তারপরে এখন এই পেটিটা লাস্ট পেটিটা খুলছে। আর একটা আবার ছোটোখাটো রয়েছে, ওইটা আবার আরেকদিন ধরবে। এখন এটা খুলছে, এটা নিয়ে যে বসবে কয়টা যে বাজবে আজকে দেখবে। এই যে দেখো এখন কিন্তু সাড়ে এগারোটার উপরে বাজছে, তো জানি না কয়টার সময় গিয়ে শেষ হবে। তো এগুলোকে এখন না তোমাদের দাদাভাই বাইরে ফেলে দেবে এগুলোকে। পেটিটা বের না করলে তো এই জায়গাটায় বসে আবার মালটা মেলাতেও পারবে না। দেখো বিছানার উপরে রাখা, নিচে রাখা, একদম যেন পুরো লন্ডভন্ড হয়ে আছে। আর এদিকে মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি। আজকে বৃষ্টিটা হওয়াতে বলছি না তোমাদেরকে, একটু একটু ইয়ে আছে, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, তারপরও পাখা চালাতে হচ্ছে, এত পরিমাণে মশার উপদ্রব কি আর বলি। তো আমার মনে হচ্ছে একটু যদি মাথায় একটু তেল না দিই না, তাহলে আমি যেন মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা দিয়ে তারপর বসবো। তোমাদের দাদাভাই এদিকে বসে পড়লো এখন মালটা কিন্তু মেলাতে, জানি না কখন ঘুম হবে। এই যে মাল যতদিন মেলানো মানে শেষ না হবে ততদিন দেখবে ঘুম হতে হতে সেই লেট। এদিকে আমার তেলটা দিয়ে এবারে তোমাদের দাদাভাইকে আমিও একটু হেল্প করবো কাজে। আর এদিকে দেখো কাজগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তোমাদের দাদাভাইও তখন আছে, দাদাভাই তো আবার ভিডিওতে আসবে না তাই। আর এদিকে না আর যেন ভালো লাগছে না আমার, কখনই যেন তো ঘুম চলে এসেছিলো, তারপর কাজের ইয়েতে ঘুম গেছে উড়ে। আর এখন ঘড়িতে বাজে তিনটা বাজতে দশ মিনিট বাকি, বুঝতে পারছো কয়টা তাহলে বাজে? আর তো এক ঘন্টা পর একদম ভোরে হয়ে যাবে, সকাল হয়ে যাবে। আর এই যে দেখো ব্যাগপত্রগুলো এভাবে ব্যাগ ব্যাগ করে যে পিছনের রুমে রাখলো, খাটের নিচে রাখলো, তারপর এই যে সোফাগুলোর উপরে রাখলো। তোমাদের দাদা এদিকে মশারিটাও টাঙিয়ে নিল, বললাম না এত পরিমাণে মশা। তো জানি না এখন আমার ঘুমটার সাথে সাথে চলে আসলে ভালো হয়, দেখবে ঘুম না হলে শরীরও ভালো থাকবে না। আর কয়টা বাজে, কাল সকালে উঠি তো আবার সংসারের এত পরিমাণে কাজ। তো চলো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমি এবার ঘুমোতে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর দেখলেই তো সে দুপুর মানে এগারোটা সাড়ে এগারোটা থেকে ব্লগ শুরু করলাম, আর এখন বাজছে রাত্রি তিনটা, সে এক ঘন্টা বাদে ভুঁড়ি হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।